হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঠান্ডায় কাঁপতে কাঁপতে উঠে পড়লাম ট্রেনে, আর আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, কারণ আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর। তো হাওড়া স্টেশন থেকে দুর্গাপুর যাওয়ার টিকিট কেটে নিলাম, যেটা ছিল শক্তিপুঞ্জ এক্সপ্রেস। খড়গপুর থেকে দুর্গাপুর যাওয়ার জন্য অনেকগুলি রাস্তা আছে, আর এইটা ছিল হাওড়া দিয়ে। হাওড়া দিয়ে রাস্তাটা একটু ঘোরা, তাই একটু টাইমটাও বেশি লাগে। আর এই শক্তিপুঞ্জ এক্সপ্রেসটা দাঁড়ায় আট নম্বর প্ল্যাটফর্মে, তাই আমরা ছুটে ছুটে চলে গেলাম সেখানে। যেহেতু আমরা আগে থেকে রিজার্ভেশন করিনি, তার জন্য আমাদের জেনারেল টিকিট কাটতে হয়েছিল, আর জেনারেলে প্রচণ্ড ভিড় ছিল। আর আমার সময় অনেক ভালোভাবে কেটেছিল, কারণ এখানে একটা কাকু আর একটা ছেলের মধ্যে ভয়ঙ্কর লড়াই লেগেছিল। এ ওর দলবলকে ডাক আর সে তার দলবলকে ডাকছে। আমাদের নিজেদের জীবনে যাই হোক না কেন, লোকের ঝগড়া দেখতে খুব ভালো লাগে। আমি ভাবলাম মারপিট টারপিট হবে, কিন্তু দেখলাম কিছুই আর হলো না। ব্যাপারটা বেশ জমেছিল বুঝলে তো, কিন্তু কি হয়ে গেল লাস্টে, শেষমেশ আমার ভিডিও করাটাই বেকার হয়ে গেল। তারপর কিছুক্ষণ পর দেখলাম এও ট্রেনে উঠে পড়লো, আর সেই কাকু মুখ ঘুরিয়ে চলে গেল। এই দেখো, এরা আবার দূর থেকে দাঁড়িয়ে ঝগড়া করে। কাকু আবার বলে হয়ে গেল হয়ে গেল, হাওয়া শেষ। এ কি রে বাবা, দূর থেকে দাঁড়িয়ে সামনে সামনে গিয়ে তো কিছুই হলো না। এখন দূর থেকে যখন ট্রেন ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেল, তখন এদের আবার বাক্যি ফুটেছে। যাই হোক, এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশনে। আর দুর্গাপুর স্টেশন থেকে নেমে দেখলাম যে একজন হনুমান সেজে দাঁড়িয়ে আছে একটা দোকানের সামনে। আমি ভাবলাম একে হয়তো দোকান থেকেই রেখেছে। যেই আমি তার ভিডিও করতে গেলাম, অমনি আমার দিকে তাড়া করলো। আমি তো ভয়ে ছুটতে মায়ের কাছে চলে গেলাম, আর আমার পেছন পেছন সেও ছুটেছে। আসলে এরা এরকম সেজে খেলা দেখিয়ে তারা সবার কাছ থেকে টাকা নিচ্ছিল। আর এর ড্রেসটা দেখেছো? ড্রেসটা ছিল পুরো চটের বস্তা কেটে কেটে বানানো, কি নিপুণ দক্ষতা। ওকে, বাই বাই, আজকে এতটাই, দেখা হবে পরের ব্লগে।